রাত বাড়লেই এলাকায় বসে মদ্যপানের আসর, আর সেখান থেকে দুষ্কৃতীরা মহিলাদের ক্রমাগত কটূক্তি করতে থাকে, এমনটাই অভিযোগ এবার দুষ্কৃতীদের বিরুদ্ধে। এমনকি প্রতিবাদ করায় তাদের বাড়িঘর ভাঙচুর এবং তাদের বাড়ি থেকে টাকা, সোনা গয়না লুটপাটের অভিযোগ উঠছে। আর এই ছবি সোদপুরের মহেন্দ্রনগর এলাকায়। রাত নামলেই সোদপুরের মহেন্দ্রনগর এলাকায় বহিরাগত দুষ্কৃতীদের জুয়া খেলা ও মদ্যপানের আসর বসে। দীর্ঘদিন ধরে এমনটাই চলছিল। মদ্যপানের আসর থেকে মহিলাদের কটূক্তি থেকে অকথ্য ভাষায় গালিগালাজও চলত বলে অভিযোগ। এই কারণেই ওই এলাকা দিয়ে যাতায়াত করতে ভয় পেতেন স্থানীয় মহিলারা। এবার সেই মদ্যপান ও জুয়া খেলার বিরোধিতা করায় এলাকায় বাড়ি ভাঙচুরের পাশাপাশি বাসিন্দাদের ঘরের আলমারি ভেঙে নগদ এবং গয়না লুটের অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। এই ঘটনায় ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। দুষ্কৃতীদের দৌরাত্ম্য নিয়ে একাধিকবার ঘোলা থানায় অভিযোগ জানানো হলেও কোনো কাজ হয়নি। আতঙ্কিত এলাকাবাসী রাতে ওই জায়গা দিয়ে চলাফেরা করতেই ভয় পাচ্ছেন। স্থানীয় বাসিন্দা মিতাচন্দ্র বসু, লতিকা মিত্রের অভিযোগ, মদ্যপান এবং জুয়া খেলার প্রতিবাদ করায় বাড়িতে ভাঙচুর সহ ঘরের আলমারি ভেঙে নগদ টাকা এবং গয়না লুট করেছে দুষ্কৃতীরা। অভিযোগ জানানো হয়েছে ঘোলা থানায়।
এইখানে গেঁজা আড্ডা, মদের আড্ডা, জুয়ার আড্ডা, সারা রাত ভরে খেলে, গালাগালি দেয়।
হুম হুম
আমি কতবার ওদের বারণ করছি, তোরা এরকম গালাগালি দিস না, আমার ঘরে বউ আছে, বাচ্চা কাচ্চা আছে, ওরা কিছুতে শোনে না।
হুম হুম
আর উল্টে প্রতিবাদ করলে আমার ওই যে জানলার কাচ ভেঙে দেয়।
মানে এটা হওয়া উচিত।
না, এটা তো হওয়া উচিত না পাড়ার মধ্যে, এটা তো ক্লাব ঘর না।
আপনার আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এগুলো বন্ধ হোক, বন্ধ হোক।
বন্ধ হোক। আপনার
সন্ধ্যার পরে যে আড্ডাখানা হয় এখানে, মদ মাতাল মানে প্রচণ্ড, মানে সে বলে বোঝানো যাবে না যে কি হাল হয় এখানে।
হুম আচ্ছা।
গালাগালি থেকে শুরু করে মোটামুটি সব সময় এখানে ইয়ে পড়েই থাকে। কোনো মহিলারা এখান থেকে যাতায়াত ঠিক মতন ভাবে করতে পারে না। কেন, মহিলাদের তো মান সম্মান আছে, এবার তারা তো কিছু বলতে পারবে না, সব অল্প বয়সী ছেলেরা, ঠিক আছে।
হুম
এবার রাত বেরাতে চলাফেরা মুশকিল হয়ে যাচ্ছে আমাদের।
হুমকি হয়, প্রতিবাদ করলে হুমকি দেয়।
হুমকির মুহূর্ত পর্যন্ত এখন পর্যন্ত আমি পড়িনি, কেন আমি রাজমিস্ত্রি কাজ করি।
আর পাশের যে লোক বলছে ও বলে
হ্যাঁ, যারা রয়েছে এখানে সবসময় থাকে তারা তো প্রোটেস্ট করেছে, কিন্তু করাতে কি হবে না, কোনো কিছুই।
কোনো কিছু লাভের লাভ হয়নি আপনার।
সকালে উঠে এসে দেখি গরুকে খেতে দেবো, পরিষ্কার করবো, ওই টাইমে দেখি আলমারি ভেঙে পড়ে রয়েছে। হ্যাঁ, আলমারি ভাঙা, তার মধ্যে আমার আলমারিতে ছিল পঞ্চাশ হাজার টাকা ক্যাশ, সাড়ে তিন ভরির গয়না, চেন আর কি, ছটা আংটি, দুজোড়া বালা, দুজোড়া কানের দুল।
সব
যাবতীয় গেছে, তিনটে ব্যাংকের তিনটে মানে পাসবুক।
সব চলে গেছে। এটা কি করলো মনে হয় যা- যার যাতায়াত ছিল এখানে?
লোকাল যারা বাসিন্দা তারা মুখে বলবে না কেউ নাম, বলছে বলছে এখানকারই লোক করেছে, লোক করেছে।
এখানকারই লোক করে, তারা দেখেছে
এখানে অনেক বাড়িতে এরকম হয়, কয়েকবার হয়েছে, তারা কিছু করতে পারেনি, যেটা করে সে এখানকার লোকই করে।
এখানকার লোকই করে। তো এখন কি চাইছেন?
আমার জিনিসগুলো ফেরত দিন আর তাকে আইনতভাবে শাস্তি দেয়া হোক।
স্থানীয় কাউন্সিলর স্বপন কুণ্ডু সরব হয়েছেন দুষ্কৃতীদের ওই বারবারন্ত নিয়ে। অবিলম্বে দুষ্কৃতীদের গ্রেপ্তার করার পাশাপাশি এলাকায় এই ধরনের অসামাজিক কাজকর্ম বন্ধের দাবিতে সোচ্চার হয়েছেন স্বপন কুণ্ডু।
হয়েছে এই জায়গাটায় কিছু দুষ্কৃতকারী সমস্ত জায়গারই একটা জমায়েত হয়, মোটামুটি বিকেল থেকে রাত্রি বারোটা একটা এমনও আছে, সমস্ত রাত্রিও এখানে রাউডিংটা হয়, মদ জুয়া সব কিছুই চলে। এবং একাধিকবার ওইখান থেকে খবর পাওয়ার পর আমি নিজে কিছু লোকজনকে নিয়ে কয়েকবার আমি ওইখানে গিয়ে প্রতিবাদ করেছি। যখন প্রতিবাদ করতে যাচ্ছি তারা তাদের মতন পালিয়ে চলে যাচ্ছে, স্পটে আমরা কাউকে পাচ্ছি না। তাও একবার আমরা পেয়েছিলাম, তাদের ধরে অনেক বোঝানো হয়েছে এবং কিছু মারধরও করা হয়েছে, বেশ কিছুদিন বন্ধ ছিল। কিন্তু তার পরবর্তীকালে আবার সেই জিনিসটা হচ্ছে। আর ভারপ্রাপ্ত অফিসার ইনচার্জ ঘোলা থানার, তার সঙ্গে বসে আমি কথা বললাম এবং তাকে আমি বিস্তারিত ঘটনা জানাই। সে সঙ্গে সঙ্গে আমার সামনে সিসি পার্টির যে হেড তাকে ডেকে কথাবার্তা বললো, তারাও মাঝে মাঝে এসে রেড করছে। এখন ঘটনা হচ্ছে এমন কিছু দুষ্কৃতী যে যারা পুলিশের টিপার রয়েছে, পুলিশ ঢুকতে ঢুকতে তাদের খবর দিয়ে দিচ্ছে, পুলিশ আসলে পর তারা চলে যাচ্ছে, তাদের পাচ্ছে না। পুলিশ কতবার আসবে, পুলিশ এসে ক্রিমিনাল পাবে, তারপর তো পুলিশ ধরবে। এবার তাদের মধ্যেই এখন দেখা যাচ্ছে জায়গাটা এমন একটা পরিস্থিতি দাঁড়িয়েছে, সেই জায়গাটায় দাঁড়িয়ে কিছু লোক কিন্তু ওদের মদত করছে, ভয়ে হোক বিভ্রান্তি হোক যাই করে হোক কিছু লোক মদত করছে।
Bureau report, news Bartaman.